সম্মানিত আলু চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের বিশেষ একটি কারণে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, সেটা হচ্ছে লেদা পোকা, এটাকে কাটুই পোকা বলে। তো এই কাটুই পোকা প্রত্যেকটা চাষি ভাইয়ের দুশ্চিন্তার কারণ, বিশেষ করে যেহেতু আলু চাষের একটি প্রক্রিয়া চলতেছে, তো আলু চাষে কিন্তু মারাত্মক ক্ষতি করে এই লেদা পোকা। এটা হচ্ছে মূলত ফল আর্মিওয়ার্ম পোকা। তো বিশেষ করে ভুট্টা বলেন, আপনার ধান বলেন, আলু বলেন, এগুলো ফসলে কিন্তু ব্যাপক ক্ষতি করে এই লেদা পোকা। তো আপনাদের পাশাপাশি অন্য অন্য ক্ষতিকর পোকা তো আছে। তো এটা একটি চ্যালেঞ্জিং বিষয়, যদি আপনারা সঠিক সময় এই লেদা পোকাটা দমন না করতে পারেন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হবে। তো আজকে আমি আপনাদেরকে এই সমাধান নিয়ে আসব। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি ক্যারাডে, সকলে সুপরিচিত। এটি সিনজেন্টা কোম্পানি, সিনজেন্টা একটি মাল্টিন্যাশনাল কোম্পানি। তো এর গ্রুপ হচ্ছে ল্যামডা সি হ্যালো 3। তো অনেকেই আপনারা এটা ব্যবহার করে থাকেন। তো এটা সঠিক যে ব্যবহার, যদি এটা আপনি জানতে পারেন এবং সেভাবে জমিতে নিশ্চিতভাবে এটিকে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি সফলতা পাবেন। তো আজকে অনেক সময় লেদা পোকাটা কীভাবে আক্রমণ করে, আমি যদি আলুর দিকে যাই, আপনারা দেখবেন যারা আমন মৌসুমে ধান বাঁধার পর বাড়িতে নিয়ে যাবেন, অনেক সেগুড় পড়ে থাকে, অর্থাৎ লেদা পোকাটা কাটছে। তো যারা ভালো মানের বালাইনাশক ব্যবহার করছেন তাদের জমিতে কিন্তু এই লেদা পোকাটা নাই, বিশেষ করে সেগুড় কাটা, যেটাকে শীষ কাটা লেদা পোকা বলে। তো এই লেদা পোকা পরবর্তীতে খাওনা জমিটা যে পড়ে থাকলো, এরা দিনে ওটা লুকিয়ে থাকে, ভিতরে লুকিয়ে থাকে। পরবর্তীতে কী করবেন, আপনি ওই জমিতে ভুট্টা লাগাইতে পারেন, অথবা আলু যদি রোপণ করেন, সে জায়গায় কিন্তু পরবর্তীতে এটি ক্ষতি করে, ওটা ওখানে থেকে যায়। তো এটা আপনারা কীভাবে দমন করবেন, আপনি সেচ চাষে এটির থেকে পরিত্রাণ পেতে হলে আপনাকে অবশ্যই সেচ চাষে আপনাকে জমিটা তৈরি করার সময় এই ক্যারাডে এটা হচ্ছে একরে 300 মিলি, বুঝতে পারছেন আপনারা, এটা একরে 300 মিলি সুন্দরভাবে আপনারা এটা আপনারা পটাশ সারের মাধ্যমে ব্যবহার করতে পারেন, পাশাপাশি ছাইয়ের মাধ্যমে ব্যবহার করতে পারেন, আপনি চাইলে তুষের মাধ্যমে ব্যবহার করতে পারেন। এটা সুন্দরভাবে একটি তুষে অথবা ছাই বলেন, সুন্দরভাবে একে মেখে আপনারা জমিতে ছিটাই দেবেন, দিয়ে তারপর আপনার আলু লাগাবেন। দেখবেন এই যে আপনার যে ক্ষতিকর লুকিয়ে থাকা যে লেদা পোকাটা থাকে সেটা শতভাগ দমন হবে। পরবর্তী 15 দিন পর্যন্ত আপনার জমিতে কোনো আর কাটুই পোকা আসবে না। তো এটাই হচ্ছে মূল বিষয়। তো আপনারা অনেক সময় ব্যবহার করেন, কিন্তু এটা নিয়ম হচ্ছে আপনার বিভিন্ন যে মাইক্রোনিউট্রিয়েন্ট সার এবং যে অনুখাদ্যগুলোর পাশাপাশি রাসায়নিক সারগুলো এবং জৈব সারের পাশাপাশি এই ঠিক সময় আপনাদেরকে এই ক্যারাটেটা অবশ্যই নিশ্চিত করতে হবে জমিতে। তাহলে আপনার পরবর্তীতে এই কাটুই পোকা কিন্তু আপনার দুই একটা গাছ কেটে দেয়, পাশাপাশি কিন্তু বীজের অনেক দাম, আলুর যে বীজের দাম, পাশাপাশি সার আছে তো, এবং বিভিন্ন লেবার খরচ, সবগুলো মিলে আলু কিন্তু প্রচুর খরচ, অনেক টাকা ইনভেস্ট করতে হয়। তো আপনি যদি সেই সময় যদি আপনার লেদা পোকা একটি ক্ষতি, একটি গাছ কেটে দেয়, তাহলে এটাই বড় একটি ক্ষতি, পরবর্তীতে আপনার ফলনে ব্যাঘাত ঘটাবে। এই লেদা পোকা আরও মানে বিশেষ করে পরবর্তীতে আলুর ভেতরে কুড়ে কুড়ে খায়, অনেক সমস্যার সৃষ্টি করে। তো এই সমস্যা আপনার যদি বেরিয়ে আসতে চান, তাহলে আমি বলবো আপনি স্বেচ্ছাসে, অর্থাৎ অনুখাদ্যের পাশাপাশি আপনার বিভিন্ন রাসায়নিক সারের পাশাপাশি যদি এই জিনিসটা অর্থাৎ এই ক্যারাটেটা আপনি নিশ্চিত করতে পারেন। আবারও বলতেছি, হয়তোবা আপনারা বিরক্ত হচ্ছেন, কিন্তু আমি মনে করি এই নিয়মে যদি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার জমিতে লেদা পোকা থাকবে না। কারণ আপনি সে সময় যদি এটা ভালো মানের জমিটা শোধন না করে এবং এই ওষুধটা যদি নিশ্চিত না করতে পারেন, পরবর্তীতে আপনি স্প্রের মাধ্যমে সহজে এটা নির্মূল করতে পারবেন না। কারণ এটা কীভাবে, এটা তো দিনের মধ্যে এটা লুকিয়ে থাকে, রাতে এরা উপরে ওঠে, এরা এইভাবে গাছের নরম অংশ কুড়ে কুড়ে খায়, গাছ কেটে দেয় এবং আলুর চাকাটা নষ্ট করে দেয়। তো এটা হচ্ছে আজকের মূল আলোচনা। যদি নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আলোচনা এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।